রয়েছে মাত্র কিন্তু 85 টাকা, শুধু 85 টাকা।
85। দেখো 140 টাকা জামদানি শাড়ি, ছটা পট বুকিং করো, ছটা পট।
কালার অপশন প্রত্যেকটা দেখে দাও, কালার থাকছে প্রচুর।
দেখো এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে, এত এত কালার ভ্যারাইটিস পেয়ে যাবে 140 টাকা, 40 টাকায় খাদি শাড়ি,
খাদি আঁচলটা দিদি একটু দেখিয়ে দাও, এত সুন্দর কন্ট্রাস্টের কাজ করা রয়েছে, মাত্র 140 টাকায় কিন্তু খাদি দেবো। দেবো মাত্র 750 টাকায়, যেটা অবিশ্বাস্য, 750 টাকায় দেবো Pashmina।
750 টাকা দাম,
350 টাকায় জাল কাতান নিতে হলে আমাদের চৌধুরী শাড়ি কুটিরে যোগাযোগ করুন, ভিজিট। কত সুন্দর এইসব বালুচুরিগুলো আপনার 1050 থেকে 1500 টাকা কিনেছেন, কিন্তু চৌধুরী শাড়ি কুটিরে মাত্র 590 টাকা পেয়ে যাবেন।
500 150 টাকায় এত সুন্দর কুর্তি,
কাল 150 টাকা রোমান সিল্ক পেয়ে যাচ্ছ, 150 টাকায় রোমান সিল্ক। হ্যাঁ, মধ্যে টু পিস রয়েছে মাত্র কিন্তু 220 টাকা, 220 টাকার মধ্যে আলট্রা প্রিন্ট।
220 টাকায় এত সুন্দর। Hello friends, welcome back to my channel. আমি মুন, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে কোথায় চলে এসেছি বলো তো? আজকে কিন্তু আমি শান্তিপুরেই আছি, বাট শান্তিপুর বঙ্গতাঁত কাপড়ের হাটে না। তোমরা সবাই আমার শান্তিপুর বঙ্গতাঁত কাপড়ের হাটের ভিডিওগুলো এত এত পছন্দ করো, বাট তোমাদের যেটা কোয়ারিজ হয় সেটা হচ্ছে বঙ্গতাঁত কাপড় হাটে তোমরা কোন দোকান থেকে শাড়ি নেবে। শাড়ি দেখাই, কুর্তি দেখাই, ব্লাউজ দেখাই, বিভিন্ন রকমের কালেকশন দেখাই, তোমরা সবাই কনফিউশন হয়ে যাও বিভিন্ন নাম্বার দেখে যে কোন নাম্বারে যোগাযোগ করবে। বাট আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে তোমরা শাড়ি, কুর্তি সমস্ত কিছু পাবে একদম পাইকারি দামে, মানে একদম হোলসেল দামে। আর সেগুলো কিন্তু তোমরা এক পিস নিয়ে নিতে পারবে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে। আর চাইলে কিন্তু তোমরা এই দোকানেও, দাদার দোকানে ভিজিট করতে পারো। এছাড়া যারা তোমরা ভাবছো পুজোর আগে ব্যবসা করবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম পারফেক্ট হতে চলেছে। এই দোকানের যে মালিক আছে তার সাথে একবার কথা বলে নি। দাদা বলো।
নমস্কার, আমি রতন চৌধুরী, চৌধুরী শাড়ি কুটিরের পক্ষ থেকে। তো আমাদের প্রচুর ভিডিও করা রয়েছে। আমাদের এই চৌধুরী শাড়ি কুটির প্রতিষ্ঠান দীর্ঘ 20 বছরের রয়েছে। তো আমাদের এইখানে ব্যবসা করার একদম সুপ্রতিষ্ঠান, যেখানে একই ছাদের তলায় আপনি নাইটি কুর্তি থেকে A to Z একটা ব্যবসা করতে হলে যা যা আইটেমের দরকার পুরো হোলসেল রিটেল সমস্ত দামে পাবেন। যে আপনি মনে করছেন বাড়িতে বসে কেনাকাটা করবেন, সেক্ষেত্রে ভিডিও কলিংয়ের ফ্যাসিলিটি রয়েছে এবং আমাদের EMI রয়েছে। তারপরে আপনি এক্সচেঞ্জ অফার রয়েছে, 3 মাসের মধ্যে মাল রিটার্ন করে আবার সেই মাল চেঞ্জ করে আপনি মাল নিতে পারবেন। আর আমাদের কিন্তু সিল্ক স্টার্টিং রয়েছে মাত্র 50 টাকা থেকে, যেটা চৌধুরী শাড়ি কুটিরে একটা অফার চলছে দুর্গাপূজার, এবং আমাদের প্রত্যেকটা মালের ওপর ডিসকাউন্ট রয়েছে। আর এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের নাইটি কুর্তির ওপর তো ডিসকাউন্ট রয়েছে, কেনাকাটার ওপরে 20,000 টাকার কেনাকাটার মধ্যে থাকছে দুটো জামদানি ফ্রি অল ওভার। আর যদি 50,000 টাকা কেনাকাটা করেন একটা বেনারসি ফ্রি রয়েছে, ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আর এছাড়া আমাদের কাছে ব্যবসার যাবতীয় আইটেম পেয়ে যাবেন। আমাদের রেডিমেড কিন্তু 10 টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর আমাদের কিন্তু শাড়ি, ছাপা শাড়ি কিন্তু মাত্র 75 টাকা থেকে স্টার্টিং রয়েছে। অবিশ্বাস্য দামে মাল যে সমস্ত দিয়ে দেবো চৌধুরী শাড়ি কুটির ব্যবসা করার জন্য আপনার খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো আজকে বেশি কথা না বাড়িয়ে অবশ্যই আমরা কালেকশনগুলো দেখাতে চলেছি। দিদিভাইয়ের নতুন চ্যানেলে অবশ্যই ভিজিট করবেন আর আমাদের পেজটাকে ফলো করে দেবেন।
চলো এবার তোমাদেরকে কালেকশন দেখানো শুরু করি। বড় মাকে দেখি আজকের ভিডিওটা শুরু করলাম। জয় মা বড় মা। চলো কালেকশন দেখাও দাদা।
দেখুন, আমাদের কাছে কিন্তু টিস্যু শাড়ি থেকে শুরু করলাম। আমাদের হাই রেঞ্জ থেকে সমস্ত লো রেঞ্জ সমস্ত কিছু পাবেন। টিস্যু কিন্তু আপনার হাটে হোক আর যেখানেই হোক আপনার মোটামুটি 300 টাকা, 330 টাকা। আমাদের কাছে কিন্তু এই যেমন ডুয়েল টোনের টিস্যু পেয়ে যাচ্ছেন মাত্র 240 টাকায়, 240 টাকায়, যেটা অবাক করা দামে
মানে ভাবতে পারছো, আমি নিজে হাতে ভিডিও করে এসেছি, এত কম দামে কিন্তু শাড়ি কালেকশন পাইনি। টিস্যু মাত্র 240 টাকা, জাস্ট ভাবা যাচ্ছে না।
240 টাকায়, একদম চিপ প্রাইসের মধ্যে।
240 টাকায় টিস্যু শাড়ি
তারপরে তারপরে দেখাচ্ছি কাকিনাড়া সিল্ক। কাকিনাড়া সিল্ক কত দামে কিনেছে দেখো, কালেকশন গুলো দেখো। কাকিনাড়া সিল্ক, প্রত্যেকটা কাকিনাড়া সিল্ক 600 650 টাকায় কিনতে হয়েছে। আমাদের কাছে কিন্তু মাত্র 500 টাকা লাগবে না, 499 টাকায় দিয়ে দেবো। কালার থাকছে প্রচুর কালার, প্রচুর কালার। দেখো কালারে কোনোটা কম নেই, স্ক্রিনশট নিতে পারো। যারা মনে করছে ব্যবসা করবে আমাদের সঙ্গে যোগাযোগ করো, পাইকারি দামে দিয়ে দেবো। এই ধরনের হ্যান্ডলুম গুলো দেখুন, মাত্র একদম 220 টাকা থেকে এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন। অল ওভার কাজ রয়েছে, মাত্র 220 টাকা। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মালের ওপরে ডিসকাউন্ট তো রয়েছেই, প্রত্যেকটা 220 টাকায় একদম অবিশ্বাস্য দামে প্রত্যেকটা।
কি বলছো দাদা, 220 টাকায় শাড়ি? বাবা, ভাবাই যায় না, তোমরা তো গামছার দামে শাড়ি দিচ্ছ।
আমাদের কাছে কিন্তু এই দেখুন, দেখুন সিল্ক, এই যে রেপ্লিকা পিওর সিল্ক, কত দামে এরকম রেপ্লিকা পিওর সিল্ক দেখুন। আমাদের যে কোয়ালিটি দিদিভাই দেখুন, এত সফট কোয়ালিটির মধ্যে রেপ্লিকা পিওর সিল্ক মাত্র কিন্তু আমাদের মাত্র কিন্তু 180 টাকায়, 180 টাকায়।
সত্যি শাড়িটা তো ভীষণ সফট, মানে একদম হাতের মুঠোতে চলে আসছে শাড়িটা, এত সফট।
কাপড়টা প্রচন্ড সফটের ওপরে, হ্যাঁ এক মুঠে এতই সফট, মাত্র 180 টাকা।
কত দাম এই শাড়িগুলো? 180 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি, জাস্ট ভেবে দেখো।
রেপ্লিকা পিওর সিল্ক মাত্র 100 টাকা। হ্যাঁ, আমার কাছে সিল্কের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। এই ধরনের কন্ট্রাস্টের সিল্ক রয়েছে ডুয়েল টোনের মধ্যে, দেখো কত সুন্দর।
বাহ কি সুন্দর, বাহ কি সুন্দর শাড়িটা, 350 টাকা।
দিদিভাইকে দেখো এত সুন্দর সিল্ক পাচ্ছে মাত্র 350 টাকায়, যেটা 700 থেকে 800 টাকা দাম রয়েছে পাইকারি দাম, আমাদের কাছে 350 টাকা পাবে।
বাহ, 350 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, জাস্ট ভেবে দেখো।
বান্ডিলের কালার কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর এরকম এরকম কালেকশন পেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশনের মধ্যে এরকম প্রত্যেকটা কালার অপশন থাকবে, 10 থেকে 12টা কালার অপশন থাকবে, একদম কালার থাকবে একদম জাস্ট, হ্যাঁ 10-12টা 15টা করে নিতে পারবে।
কালার অপশন এগুলো, কালার গুলো জাস্ট দেখো, জাস্ট দেখো কালার গুলো, এরকম 10-12টা করে তোমরা নাকি কালার অপশন পেয়ে যাবে।
তারপরে ট্রেন্ডিং এর মধ্যে ভাইরাল রয়েছে, ভাইরাল রয়েছে এই ধরনের লিলেন, ডিজিটাল লিলেন, এত সফট কাপড়ের মধ্যে কত 600 650-র নিচে কোথাও দেয়নি। আমি অনেক ভিডিওতে ফলো করেছি। আমাদের কাছে কিন্তু মাত্র 260 টাকা, 260 টাকা আমাদের কাছে 260 টাকা।
260 টাকা।
কালার অপশন রয়েছে, 10 থেকে 15টা কালার রয়েছে। কালার তুমি যেমন দেখতে চাইছো কালার পেয়ে যাবে প্রচুর, ঠিক আছে, কালার প্রচুর পেয়ে যাবে, কালারের শেষ নেই, প্রচুর কালার রয়েছে।
আমি তো জাস্ট ভাবতেই পারছি না যে 260 টাকা দিয়ে এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পাওয়া যায়।
যে যেটা
দাদা আমি কেন আগে আসিনি তোমার দোকানে ভিডিও করতে, সিরিয়াসলি।
আমাদের যারা চেনে এবং যোগাযোগ রেখেছে তারা প্রত্যেকে দেখুন কালেকশন গুলো মাত্র 260 টাকা থেকে আপনাদের স্টার্ট। এখন ফেন্ডি ট্রেন্ডিং এ রয়েছে, ফেন্ডি, ফেন্ডি কতটা সফট হতে পারে সেই সফট কাপড়টা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 550 টাকায়।
রয়েছে। হ্যাঁ,
900 টাকার ফেন্ডি 550 টাকায় পেয়ে যাচ্ছ, এতটাই চিপ প্রাইসে দেবো, এত কম দাম।
এত কম দাম,
কালার অপশন প্রচুর আছে, কালার অপশন প্রচুর রয়েছে, বান্ডিল টু বান্ডিল দিয়ে দেবো।
ওয়াও।
রয়েছে প্রচুর কালার রয়েছে। এই দেখো একটা কালার,
দেখো দেখো কত কত কালার অপশন পেয়ে যাবে তোমরা, প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
এই একটা কালার রয়েছে, তারপরে হ্যাঁ প্রচুর কালার রয়েছে।
সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর কালার অপশনে তোমরা পেয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার অপশনে তোমরা পেয়ে যাবে।
তাই সবাইকে বলবো চৌধুরী শাড়ি কুটির একবার ভিজিট করো। তো আমরা যে সমস্ত কালেকশন গুলো দেখিয়ে দেবো হিট কালেকশন। এরপরে Pashmina Khaddi, Pashmina খাড্ডির কত সুন্দর কালেকশন। Pashmina খাড্ডি 1200, 1300, 1400 প্রত্যেকে দেখেছে।
ওয়াও, শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর,
আমরা ভিডিওতে আগে খুবই চিপ প্রাইসে দিয়েছি, কিন্তু এখন আরেকটা অবিশ্বাস্য দামে দেবো। কত দামে দিদিভাই হতে পারে বলো?
তাও
1500 2000 তোমরা তো কিনেছো, আমি দেবো মাত্র 750 টাকায়, যেটা অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যাঁ,
750 টাকায় দেবো Pashmina Khaddi, একদম বান্ডিল টু বান্ডিল মাল দেবো, একদম ব্যাঙ্গালোরের মাল থাকছে মাত্র 750 টাকায়, একদম অবিশ্বাস্য দামে।
750 টাকা দাম, মানে সবচেয়ে শান্তিপুরে সবচেয়ে কম দামে বোধহয় এই দাদাই শাড়ি দিতে পারবে। এত সস্তা শাড়ি, আমি নিজেই শুনে অবাক হয়ে যাচ্ছি।
আমাদের কাছে যে সমস্ত রেটে পাবেন
তোমরা কি বলছো বলো, কমেন্ট বক্সে কিন্তু জানাও আমাকে, এত কম দামে শাড়ি কি তোমরা আগে দেখেছো?
প্রত্যেকটা আইটেম একদম হিট কালেকশন থাকছে। এরকম এই কালার থাকছে প্রচুর কালার, আমি দেখিয়ে দিচ্ছি।
মানে জাস্ট দারুণ দারুণ
কালার থাকছে 10 থেকে 15টা কালার রয়েছে, কালার থাকছে প্রত্যেকটা।
শাড়িটা, কিন্তু দারুণ, মানে অসাধারণ শাড়িটা, মানে এত সুন্দর, সমস্ত বয়সের জন্য তোমরা পেয়ে যাবে। দেখে কালার গুলো জাস্ট দেখো, মানে জাস্ট চুমু কালার গুলো, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, সব বয়সী মহিলাদের জন্য কিন্তু এই শাড়িগুলো, মানে একদম ইয়ং ট্রেন্ডি কালেকশন, সবাই পরতে পারবে। পুজোর জন্য তো একদম পারফেক্ট কালেকশন, আর পুজোর পরে কিন্তু বিয়ে বাড়ির সিজন, তোমরা কিন্তু চোখ বন্ধ করে এই সমস্ত শাড়িগুলো নিতে পারো। 750 টাকায় এত সুন্দর শাড়ি, আর trust me guys, quality নিয়ে কোনো কথা হবে না, এত সফট, মনে হচ্ছে পুরো মোমের মতো নরম, এত সুন্দর শাড়িগুলো, অসাধারণ অসাধারণ শাড়ি দাদা তোমার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে
বা গ্রিন কালারটাও কিন্তু অসাধারণ, জাস্ট দেখো, জাস্ট দেখো কালার গুলো, জাস্ট দেখো, জাস্ট দেখো কালার গুলো, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা কালার একদম হিট কালার থাকছে। জাল কাতান দেবো, কাপড়টা ধরে দেখো দিদি ভাই, একদম কত সফট কাপড়ের উপরে।
এটা কত দাম বললে?
350 টাকা, 350 টাকায় জাল কাতান নিতে হলে আমাদের চৌধুরী শাড়ি কুটিরে যোগাযোগ করুন, ভিজিট করুন, আর অন্যথা আপনারা ভিডিও কলিং এর ব্যবস্থা।
মানে সিরিয়াসলি এত সুন্দর, এত ভালো কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটির শাড়ি নাকি 350 টাকা।
350 বলেছি তো 350। কালার প্রচুর থাকছে, প্রচুর। 350 টাকায়, 350 টাকা বলেছি তো 350 টাকা।
মানে আমি জাস্ট স্পিচলেস, এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র 350 টাকা দাম এই শাড়িটার।
দেখুন কালার, দেখুন কালার, দেখুন প্রচুর রয়েছে, এরকম বান্ডিল টু বান্ডিল মাল।
শাড়িটা অসাধারণ একটা শাড়ি, 350 টাকা মাত্র দাম, মানে সিরিয়াসলি।
350 টাকা। কালার দেখুন দিদি ভাই, প্রচুর কালার রয়েছে।
কালার অপশন দেখো, জাস্ট কালার অপশন দেখো, জাস্ট কালার অপশন দেখো, দেখো।
কালার দেখো, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার দেখো, ইউনিক কালার রয়েছে, যে যেটা মনে করছে।
আর শাড়ির কোয়ালিটি কিন্তু জাস্ট ফাটাফাটি, আমি নিজে তোমাদেরকে বলছি, হাতে দিয়ে দেখলাম, শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এত সফট, কোনো কিন্তু জড়ি জড়ি ভাব নেই শাড়িতে, আমি নিজে হাত দিয়ে দেখলাম। সুন্দর কালার অপশন জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর কালার অপশন, মাত্র 350 টাকা করে দাম, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না।
এরপরে আইটেম দিদি দেখাতে চলছে পুজোর হিট কালেকশন, বালুচুরি। বালুচুরি কেনা হয়েছে 1050 টাকা, কেউ 1150, আমাদের কাছে কিন্তু মাত্র 600 টাকা না, 599 টাকা বালুচুরি। দেখো কাপড়টা খুলে দেখাও এইভাবে, কত সুন্দর লাগছে বালুচুরিটা, মাত্র কিন্তু 599 টাকার মধ্যে পেয়ে যাবা।
ওয়াও, কি সুন্দর শাড়িটা,
এত সুন্দর এইসব বালুচুরিগুলো আপনার 1050 থেকে 1500 টাকা কিনেছেন, কিন্তু চৌধুরী শাড়ি কুটিরে মাত্র 590 টাকা পেয়ে যাবেন। কালার প্রচুর রয়েছে, কালার রয়েছে 10 থেকে 15টা কালার রয়েছে, প্রত্যেকটা কালার আমাদের কাছে, প্রত্যেকটা বান্ডিল টু বান্ডিল, প্রত্যেকটা বান্ডিলটা বান্ডিল দেখলে।
590 টাকায় এত সুন্দর বালুচুরি শাড়ি, মানে জাস্ট ভাবা যায় না। ওয়াও, কালার গুলো জাস্ট দেখো, জাস্ট দেখো কালার গুলো, জাস্ট দেখো, জাস্ট দেখো কালার গুলো, জাস্ট দেখতে থাকো, দেখতে থাকো কালার গুলো, মানে ফাটাফাটি কালার।
আর যারা মনে করছেন ভিডিও কলিং এ দেখবেন, অবশ্যই আমাদের ভিডিও কলিং এর ফেসিলিটি রয়েছে, মাল চুজ করবেন।
ভিডিও কলিং করে তোমরা দেখতে পারবে, এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু দাদা ফটো পাঠিয়ে দেবে।
আর আমাদের অল ইন্ডিয়াতে ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে।
এত সুন্দর সুন্দর শাড়ি, বাহ, এগুলো কালারগুলো জাস্ট দারুণ কালার।
এত সুন্দর আঁচলটা দিদিভাই দেখিয়ে দাও, এত সুন্দর, মাত্র 330 টাকায়, এত সুন্দর 330 টাকায় এত সুন্দর কালার কালেকশনে প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
330 টাকায় এত সুন্দর শাড়ির কালেকশন, মানে জাস্ট ভাবতে পারছো তোমরা? 330 টাকায় এত সুন্দর শাড়ির কালেকশন, মানে আমি তো জাস্ট ভাবতেই পারছি না। এখানে না আসলে আমি হয়তো বিশ্বাসই করতে পারতাম না।
কালার গুলো দেখিয়ে দাও দিদিভাই, এত সুন্দর।
এগুলো কিন্তু একমাত্র শান্তিপুরেই পসিবল, এছাড়া আর কোথাও পসিবল না।
আমাদের কাছে প্রত্যেকটা আইটেম থাকে।
কালারগুলো জাস্ট দেখো, কালারগুলো জাস্ট দেখো, শাড়ির কালারগুলো জাস্ট দেখো। এই শাড়িগুলো কিন্তু একমাত্র তোমরা পেয়ে যাবে এই চৌধুরী শাড়ি কুঠিতে। আর শান্তিপুরে চৌধুরী শাড়ি কুঠিতে কিন্তু তোমরা এত কম দামে শাড়ি পাবে। বিশ্বাস করো, আমি এত জায়গায় ভিডিও করেছি, এত কম দামে শাড়ি কালেকশন আমি দেখিনি। একমাত্র এই দাদার দোকানে এত কম দামে শাড়ি কালেকশন দেখলাম, তাই ভাবলাম তোমাদেরকে না দেখিয়ে আমি কি করে থাকবো। সামনেই দুর্গাপুজো, তো চলো দেখে নাও এত সুন্দর সুন্দর কম দামে শাড়ি কালেকশন।
এরপরে চলে আসলাম বেনারসি। আপনারা কাতান বেনারসি ক টাকায় কিনেছেন? দেখুন কাতান বেনারসি আমাদের কাছে মাত্র কিন্তু 550 টাকা। 550 টাকা বিয়ের কাতান বেনারসি মাত্র 550 টাকা স্টার্টিংও রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন।
550 টাকা।
বিভিন্ন রেঞ্জে রয়েছে, আপ টু 2000-3000 টাকারও বেনারসি আমাদের কাছে রয়েছে। তো ভিডিওতে যতটা পারছি কালেকশন কিছু কিছু করে দেখাচ্ছি, যেহেতু সামনে পুজো, আপনাদের তো ভিডিও কলিং এর ব্যবস্থা রয়েছে, আপনার ভিডিও কলিং এ মাল দেখে বিভিন্ন আইটেম আরো রয়েছে সেগুলো দেখাবো। তো কালার অপশন কিন্তু কাতানের প্রচুর রয়েছে, সমস্ত কাপড় খোলানো সম্ভব না, ঠিক আছে?
না, সব কাপড় তো খুলে দেখানো সম্ভব না।
কাপড়গুলো আপনারা দেখুন, ডুয়েল, হ্যাঁ
জাস্ট দেখো, এগুলো বিয়ের জন্য কিন্তু পারফেক্ট। যাদের মনে হচ্ছে বিয়ে বাজেটটা একটু কম, তারা কিন্তু এই সমস্ত কাতান বেনারসিগুলো নিয়ে কিন্তু ইজিলি নিতে পারে। এগুলো 550 টাকা করে মাত্র দাম। জাস্ট ভাবা যায় 550 টাকায় এত সুন্দর সুন্দর কাতান বেনারসি শাড়ি কালেকশন।
প্রত্যেকটা কালার কম্বিনেশন রয়েছে।
জাস্ট মানে আমি তো জাস্ট মানে অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন মাত্র 550 টাকা।
এরপরে দিদিভাই শান্তিপুরে যেহেতু এসছো, শান্তিপুরের তাঁতের শাড়ি বিখ্যাত, জগৎজোড়া খ্যাত, তো এই জন্য আমি শান্তিপুরে একটা তাঁতের শাড়ি দেখাচ্ছি, যেটা আমাদের কাছে মাত্র কিন্তু 160 টাকা লাগবে না, 140 টাকায় শান্তিপুরের তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছ।
140 টাকায় শাড়ি।
140 টাকায় শাড়ি। কত পিস লাগবে দেখো, আমাদের কাছে তৈরি হয়।
দাদা তুমি তো রুমালের দামে শাড়ি দিচ্ছ।
কালার দেখো, প্রচুর কালার রয়েছে,
এত কম দামে দিতে পারে তার কিন্তু একটাই কারণ, যেহেতু দাদারা নিজেরা শাড়ি বানায় সেই জন্য।
আমরা নিজেরা শাড়ি তৈরি করি
140 টাকায় তাঁতের শাড়ি, তাও আবার সুতির, একদম সুতির।
একদম সুতির মধ্যে, একদম
দেখো একদম সুতির তাঁতের শাড়ি 140 টাকা দাম,
140। সব জামদানি দিদিভাই কততে কিনেছো? 300 350, আমাদের কাছে কিন্তু 140 টাকা।
140 টাকা।
140 টাকায় সব জামদানি দেবো। অনেকে ভাবে কি যে 140 টাকা এটা হয় নাকি?
মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না, সিরিয়াসলি বলছি, আমি কখনো মানে শুনিনি 140 টাকায় জামদানি শাড়ি।
140 টাকায় যে সমস্ত শাড়ি কতটা সফট
মানে 140 টাকায় এত সফট একটা জামদানি শাড়ি, এক কালার অপশন জাস্ট দেখো, 140 টাকায় জামদানি শাড়ি।
কিন্তু পেয়ে যাচ্ছ। কালার অপশন প্রত্যেকটা দেখে দাও, কালার থাকছে প্রচুর।
ঝটাপট বুকিং করো, ঝটাপট। দেখো এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে, এত এত কালার ভ্যারাইটিস পেয়ে যাবে 140 টাকায় জামদানি শাড়ি। আর বসে থেকো না, ঝটপট বুকিং করো।
যারা ব্যবসা করবেন ভাবছেন পুজোর আগে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, প্রচুর রয়েছে।
140 টাকায় জামদানি শাড়ি, সব 140 টাকা করে, 140 টাকায় জামদানি শাড়ি, 140 টাকায় খাদি শাড়ি,
140 টাকা, 140 টাকা খাদি। আঁচলটা দিদি একটু দেখিয়ে দাও, এত সুন্দর কন্ট্রাস্টের কাজ করা রয়েছে, মাত্র 140 টাকায় কিন্তু খাদি দেবো।
আমাদের কাছে যোগাযোগ করুন, ব্যবসা করার জন্য সুযোগ্য প্রতিষ্ঠান।
140 টাকায় খাদি শাড়ি।
আমাদের প্রতিষ্ঠান কিন্তু দীর্ঘ। আমি আরো কিছু কালেকশন নিয়ে এসেছি, যেহেতু একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, তো এরপরে আমি কুর্তির যে সমস্ত হিট কালেকশন রয়েছে সেটা দেখাচ্ছি, তারপরে কিছু কিছু সামথিং ভিডিওর মধ্যে কিছু কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তো যারা মনে করছেন কলকাতা থেকে আসবেন, তো শিয়ালদাগামী ট্রেন ধরে আমাদের শান্তিপুর লোকালে এসে আমাকে একটা ফোন করবেন, গাইড করে নেবো। যারা উত্তরবঙ্গ থেকে আসতে পারছেন না, তারা ভিডিও কলিং এর মাধ্যমে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পেয়ে যাচ্ছেন, হাতে বসে পাবেন, তারপরে টাকা দেবেন। তাছাড়া তো আমাদের আসাম, ত্রিপুরা সব জায়গাতে মাল পার্সেল হয়, আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে করতে পারবেন। তো পরের আইটেমটা আমি দিদিভাইকে দেখাতে চলেছি ভিডিওটা। একদম আমাদের কাছে কুর্তি কিন্তু 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 50 টাকা প্রত্যেকটা, অবশ্যই 50 টাকা থেকে।
কয়েকটা কুর্তি একটু দেখিয়ে দাও তো। 50 টাকা থেকে কুর্তি,
তো আমরা সে সমস্ত ভিডিওর মাঝখানে দেখিয়ে দিচ্ছি 50 টাকার কুর্তিটা কেমন কোয়ালিটি, ভালো কোয়ালিটি কিনা সেটা আপনি দেখে বুঝে ফেলবেন। তো যেহেতু এখন কটসেটটা খুব ভাইরাল রয়েছে, তো এই ধরনের লিনেন কটসেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কিন্তু 165 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এটা কিন্তু থাকছে মাত্র 220 টাকা।
220 টাকার কোয়াড সেট।
আমাদের কাছে ছোট থেকে বড়দের সবাদের কটসেট পেয়ে যান, এত সুন্দর।
মানে জাস্ট ভাবো, এখানে তোমরা প্যান্ট পেয়ে যাবে, সাথে তোমরা এরকম শার্টের কালেকশন পেয়ে যাবে, মাত্র 220 টাকা করে দাম, মাত্র 220 টাকা।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে 220 টাকা। হ্যাঁ, তারপরে দেখো রোমান সিল্ক, রোমান সিল্ক কত কিনেছেন?
দাদা ঝটপট একটু দেখিয়ে দাও কয়েকটা কালেকশন।
200-300 টাকা। আমাদের কাছে কিন্তু 150 টাকা রোমান সিল্ক পেয়ে যাচ্ছ, 150 টাকায় রোমান সিল্ক।
150 টাকায় এত সুন্দর কুর্তি, 150 টাকায় এত সুন্দর কুর্তি, মানে জাস্ট ভাবা যাচ্ছে না।
হ্যাঁ, ওয়ান পিস রোমান সিল্ক খুব মাত্র 150 টাকা দেবো। হ্যাঁ, যেটা বলবো সেটাই।
রোম্যান্স সিল্ক 150 টাকায় এত সুন্দর কুর্তি, মানে আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি।
তারপরে দেখুন এত সুন্দর আজরাক প্রিন্টের মধ্যে টু পিস রয়েছে, মাত্র কিন্তু 220 টাকা।
এত সুন্দর কুর্তি 150 টাকা,
220 টাকার মধ্যে আজরাক প্রিন্টের পেয়ে যাচ্ছ।
220 টাকায় এত সুন্দর কুর্তি, মানে কুর্তি প্লাস প্যান্টেরও সেট, সব মিলিয়ে 220 টাকা, মানে প্যান্ট কুর্তি মিলিয়ে 220 টাকা, মানে কি, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল 220 টাকা। এটা একমাত্র চৌধুরী শাড়ি কুটির। হ্যাঁ, আমি তো দিদিভাইকে বললামই যে আমাদের দামের চ্যালেঞ্জ থাকছে ভিডিওতে। এটা কিন্তু মাত্র 120 টাকা, পিওর 100% কটন রয়েছে, আজরাক প্রিন্টের মধ্যে 120 টাকা।
এটা 120 টাকায় কুর্তি, মানে পিওর 100% কটন পেয়ে যাবে তোমরা মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায় কুর্তি।
এক্সেল ডবল এক্সেল সাইজ পেয়ে যাবে।
মানে আমি তো জাস্ট নিজে স্পিচলেস হয়ে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে এটা রয়েছে মাত্র কিন্তু 85 টাকা, শুধু 85 টাকা।
85 টাকা,
লিনেন কাপড়ের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, শুধু 85 টাকা,
85 টাকায় কুর্তি, মানে জাস্ট তোমরা কি কখনো শুনেছো 85 টাকায় কুর্তি?
একদম অবিশ্বাস্য দামে। চারটে কালার থাকবে, চারটে বান্ডিল থাকছে।
জাস্ট দেখে নাও, তাও আবার এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা কুর্তি মাত্র 85 টাকায়, 85 টাকায় এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা কুর্তি, মানে আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি।
আমাদের কিন্তু বান্ডিল টু বান্ডিল কাস্টমার নেবে। তারপরে পার্টি ওয়ারের জন্য যদি নিতে চাও তাহলে পেয়ে যাবে 230 টাকায়।
এই সমস্ত ওয়ান পিস গুলো মাত্র 220 টাকা করে দাম, 220 টাকা,
তারপরে আমাদের কিন্তু এই দেখুন এই ধরনের ভি গলা হোক, বিভিন্ন ধরনের কাপড়ের মধ্যে রয়েছে, এগুলো ডবল এক্সেল সাইজ পাবে, এক্সেল পাবে, মাত্র কিন্তু 125 টাকা, 125 পেন।
125 টাকা।
তাছাড়া আমাদের কাছে কালার অপশন চারটে থাকছে, চারটে কালার থাকবে,
আর এগুলো কালার অপশন আছে তো, প্রত্যেকটা জিনিসের কিন্তু তোমরা চারটে করে কালার পেয়ে যাবে।
কালার পেয়ে যাবে। এগুলো কিন্তু পাইকারি দামের জন্য ডিল করা হচ্ছে।
বা এটা তো আবার, এটা তো থ্রি পিস, এটা থ্রি পিস,
3 পিস কটনের 3 পিস কত টাকায় কিনেছো? 450, 500, আমাদের কাছে 330 টাকা। এই ধরনের বান্ডিল পেয়ে যাচ্ছ, দেখাচ্ছি দিদি ভাই দেখিয়ে দাও বান্ডিলগুলো, আমাদের প্রত্যেকটা ক্যাটালগ পেয়ে যাচ্ছে মাত্র 330, মাত্র 330 টাকায়।
মানে এগুলো সব বান্ডিল বান্ডিল কিন্তু তোমরা পেয়ে যাবে, বান্ডিল বান্ডিল পেয়ে যাবে তোমরা। দেখো এত কম দাম, এত কম দাম, মানে এখানে না আসলে আমি নিজেই বুঝতে পারতাম না যে 330 টাকা দিয়ে এত সুন্দর সুন্দর থ্রি পিসের সেট পাওয়া যায়, পিওর কটনের কালেকশন।
হ্যাঁ, এত কম দাম, আমি 10 পিস হোক 20 পিস হোক। তারপরে হ্যাঁ, তারপরে এবার পুজোর ডেল্টা কালেকশন। ডেল্টা সবাই 320 450 টাকা দেখছি ভিডিওতে পোস্ট করছে, আমাদের কাছে কিন্তু 220 টাকা থেকে ডেল্টা স্টার্টিং। এটা কিন্তু 220 টাকাতেই।
আচ্ছা
পরে আমাদের কাছে কিন্তু 65 টাকার যে বলেছি কুর্তি বা 50 টাকা যে কুর্তি রয়েছে সেটা আমি দেখাচ্ছি, আরো কিছু হিট কালেকশন দেখাচ্ছি আমি।
দেখিয়ে দাও দাদা।
দেখুন প্রত্যেকটা কালেকশন এই ধরনের আজরাক প্রিন্টের মধ্যে যে সমস্ত কালেকশনগুলো রয়েছে, এটা ইন্ডিগো প্রিন্টের ওপরে, এগুলো কিন্তু মাত্র 270 টাকা, যেটা বলবো সেটাই দেবো। 270 টাকা, মার্কেটে 450-500 টাকায়, 270 টাকা বলেছে, 270 টাকা।
270 টাকায় ওয়ান পিস, ওয়ান পিস 270 টাকায়। আমি জাস্ট একটু আমার গায়ে ফেলে দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারবে।
কালারটা দেখে নাও, এরকম কালারের মধ্যে 270 বলেছে, 270।
ওয়ান পিস মাত্র 270 টাকায়, এত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 270 টাকায় তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ,
মানে জাস্ট মানে ভাবতেই পারছি না, আজরাক প্রিন্টের এত সুন্দর সুন্দর ওয়ান পিস তোমরা পেয়ে যাবে 270 টাকায়। আর কালার গুলো জাস্ট দেখো, কালার গুলো তো জাস্ট ওয়াও ওয়াও কালার, মানে এত সুন্দর সুন্দর কালার আছে এখানে।
তারপরে ভাইরাল রোমান সিল্কের বান্ডিল, দেখুন কত বান্ডিল লাগবে আমাদের কাছে, কিন্তু বান্ডিল মাত্র কিন্তু 150 টাকা, 150 টাকা।
বা এই কুর্তিগুলো কিন্তু সত্যি অসাধারণ। মাত্র 150 টাকা বললে দাদা, 150 টাকায় এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন, মানে জাস্ট ভাবো এত সুন্দর সুন্দর কুর্তির বান্ডিল পেয়ে যাবে তোমরা 150 টাকা করে, মানে জাস্ট ভাবো।
হ্যাঁ, তা আবার ডবল এক্সেল, এক্সেল সমস্ত সাইজগুলো রয়েছে, প্রচুর মাল রয়েছে স্টকে, প্রচুর রয়েছে।
মানে দাদার কাছে কালেকশন প্রচুর আছে, তোমরা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলিং এর মাধ্যমে কিন্তু দাদা তোমাদেরকে কালেকশন দেখিয়ে দেবে।
এরপরে আমি কিছু, হ্যাঁ
আর যাদের পক্ষে পসিবল এখানে আসা, তো অবশ্যই কিন্তু তোমরা দাদার কাছে চলে এসো। দাদার দোকানের নাম চৌধুরী শাড়ি কুটির, একদম শান্তিপুর থেকে তোমরা টোটো করে চলে আসতে পারো। দাদা কিন্তু তোমাদেরকে পুরো গাইড করে দেবে। আর এছাড়া তোমরা যাদের পক্ষে আসা এখানে পসিবল নয়, বাড়িতে বসে ভাবছো যে তোমরা এক পিস দু পিস মাল নেবে, তারাও কিন্তু তোমরা ইজিলি নিয়ে নিতে পারবে একদম পাইকারি, একদম হোলসেল দামে। এত সুন্দর সুন্দর কালেকশন, শাড়ি কুর্তি সব কিন্তু তোমরা হাটের দামে পেয়ে যাবে ঘরে বসে। একদম সিরিয়াসলি বলছি আমি, গ্যারেন্টি, হাটের দামে কিন্তু তোমরা এখানে শাড়ি পাবে। শাড়ি, গামছা, নাইটি, কুর্তি, চুড়িদার যা চাইবে তাই পাবে, সবকিছু আছে দাদার কাছে। ব্লাউজের কালেকশন আছে, ছেলেদের ধুতির কালেকশন আছে, গেঞ্জি আছে, সব আছে এখানে, তাই তো দাদা?
অবশ্যই আমাদের কাছে একটা ব্যবসা করতে গেলে যা যা লাগবে একদম কম প্রাইস থেকে হাই প্রাইস সব কিছু পেয়ে যাবেন একই ছাদের তলায়। তো আমি এবার কিছু নাইটি কালেকশন দেখিয়ে ভিডিওটা আর বড় করছি না, কিছু নাইটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটাপট যোগাযোগ করুন, যারা ব্যবসা করবেন ভাবছেন যোগাযোগ অবশ্যই করুন।
তো এগুলো কি নাইটি কালেকশন?
হ্যাঁ, আমাদের কাছে নাইটি আমি প্রথমে বলেছি যে কিছু কিছু নাইটি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু নাইটি ব্যবসা শুরু করতে গেলে মাত্র 90 টাকা থেকে স্টার্টিং রয়েছে, এমনকি আমাদের কাছে আপ টু 250 টাকা পর্যন্ত নাইটি পেয়ে যাবেন। দিদিভাইকে যে নাইটিটা দেখালাম একদম সফট কোয়ালিটি, একদমই আমাদের কাছে কিন্তু হ্যাঁ মাত্র কিন্তু 90 টাকা থেকে এত সুন্দর কালেকশন কিন্তু মাত্র 90 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
একদম সফট, পিওর কটনের একদম সফট কোয়ালিটির নাইটি,
এটা কিন্তু থাকছে মাত্র 120 টাকা, 120 টাকায় থাকবে তো 120, একদম পিওর কটনের মধ্যে থাকবে।
120 টাকা। 120 টাকায় এত সুন্দর সুন্দর নাইটি কালেকশন।
তারপরে দেখা যাচ্ছে এরকম চারটে বান্ডিল থাকবে, কালার তো রয়েছেই। আর একটা দেখাচ্ছি মিক্স ম্যাচের মধ্যে, যারা পাইপিং চাইছে পাইপিং পাবে, গোলগলা যেমন যা চাইবে, এরকম হর্ষিতা, জয়সওয়াল, ব্র্যান্ডেড সমস্ত কাপড়ের উপরে আমরা কাজ করি। পাকিজা দেখুন, এই ধরনের নাইটি কিন্তু আপনারা খুবই চিপ প্রাইস, মাত্র কিন্তু এটা 155 টাকা পড়বে, 155 টাকা।
155 টাকা এত সুন্দর নাইটি, 140 টাকা।
হ্যাঁ, 140 টাকায়, 140 টাকা এত সুন্দর কোয়ালিটির নাইটি কিন্তু, মানে ঘের রয়েছে 56 ঝুল 60 ঝুল, আপনার যে যেমন চাইবেন প্রত্যেকটা মাল পাবেন, কোনো সমস্যা নেই।
আর ভালো ঘের আছে কিন্তু নাইটিগুলোর।
আর আমাদের কাছে কাপ্তান, কাপ্তান কিনেছেন কত 250-300 টাকা, আমাদের কাছে কিন্তু কাপ্তান স্টার্টিং রয়েছে মাত্র 160 টাকা। এই দেখুন 170 টাকার কাপ্তান দেবো, যেটা মার্কেটে 250 থেকে 300 টাকা রয়েছে। কাপ্তানগুলো দেখুন 170 টাকা কাপ্তান দেবো, কালার থাকছে।
170 টাকায় কাপ্তান। আর পমপম বসানো আছে কিন্তু কাপ্তানে, দেখো পমপম বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ, পমপম ছাড়া যারা মনে করবেন নেবেন, পমপম ছাড়াও পাবেন। কালার কিন্তু প্রত্যেকটা 4টে কালার থাকছে। যারা পমপম ছাড়া নেবেন তারাও পমপম ছাড়া নিতে পারেন, কোনো সমস্যা নেই।
বাহ, খুব সুন্দর সুন্দর কালার অপশন গুলো কিন্তু বেশ সুন্দর।
তো ব্যবসার জন্য সঠিক আইডিয়া হিসেবে আমাদের চৌধুরী শাড়ি কুটির আসুন, ভিজিট করুন। যারা আসতে পারছেন না নিতান্তই, বা বাড়ি বসে এক পিস কেনাকাটা করবেন পাইকারি দামে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আমাদের কাছে কিন্তু ব্যবসার সমস্ত আইটেম রয়েছে, নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, A to Z, বিছানার চাদর সমস্ত কিছু পাওয়া যাবে। সমস্ত কিছুর জন্য যোগাযোগ একটাই প্রতিষ্ঠান হয়েছে চৌধুরী শাড়ি কুটির। তো বাচ্চাদের আইটেম রয়েছে, ব্লাউজ রয়েছে, আবার অন্যদিন অন্য আইটেমের ওপর বেস করে ভিডিও করব, নাহলে লং হয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে তাই আজকে এতগুলো কালেকশন দেখালাম, তাও মানে শেষ হচ্ছে না। এখনো বাচ্চাদের কালেকশন, ব্লাউজের কালেকশন, প্রচুর শাড়ি কালেকশন এখনো বাকি আছে। সব তো একটা ভিডিওতে দেখানো কখনোই পসিবল নয়। আজকে যতটা পসিবল হলো অনেক রকমের কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। আর তোমরা আমার চ্যানেলের তরফ থেকে যদি আসো, মানে আমার চ্যানেলের নাম যদি নাও, তাহলে কিন্তু দাদারা তোমাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবে। কি দাদা, তাই তো?
হ্যাঁ অবশ্যই, আমি প্রত্যেকটাই,
আমার চ্যানেলের নাম যদি তোমরা বলো দাদার কাছে, তাহলে কিন্তু তোমরা স্পেশাল ডিসকাউন্ট পাবে। স্পেশাল ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে।
এমনকি ভিডিওটা স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে, অনেকে মিথ্যে কথা বললে তো আমি মানবো না, তখন আপনারা দেখাবেন যে আমি এই দিদির চ্যানেলে ভিডিও দেখেছি, তো অবশ্যই আমাদের তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
অবশ্যই দুর্গাপূজায় সবার শারদীয় শুভেচ্ছা এবং প্রীতি ভালোবাসা রইল।
হ্যাঁ,
সবাই পুজোর কেনাকাটা অবশ্যই আশা করছি চৌধুরী শাড়ি কুটিরে করবেন। তো নমস্কার।
নমস্কার।